বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভোলাবাসী, আপনাদের সকলকে Bhola tour twenty four dot com থেকে স্বাগত জানাচ্ছি। আমি মুসলেউদ্দিন তরুণ বলছি ভোলার লালমোহনের গজারিয়া থেকে। আমরা দেখাচ্ছি গজারিয়ার যে থেকে লালমোহন পর্যন্ত যে রাস্তাটি, সেই রাস্তাটি পরিপূর্ণভাবে একটি রাস্তা নির্মাণ করা হয়েছে। আমরা এই রাস্তাটি খুব ব্যস্ততম একটি রাস্তা দেখতে পাচ্ছেন। ভোলার যে রাস্তা তিরিশ ফিট চওড়া রাস্তাটি পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি শুধু গাড়ি আসা যাওয়া করছে। আসলে দ্বীপ জেলা ভোলা এখন একটি পর্যটনের জেলা হিসাবে পরিচিত। আর সেই জেলার একশো কিলোমিটার রাস্তা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দিয়েছেন। এইখানের স্থানীয় এমপি নুরনবী চৌধুরী শাওন তিনি গত ঈদ উল ফিতরের পূর্বেই কিন্তু গত দুই দিন পূর্বে, পনেরো দিন পূর্বে এই রাস্তাটি কমপ্লিট করেছেন। আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখাচ্ছি ভোলার যে কত্তারহাট, আপনারা একটু পরে গেলেই আপনারা দেখতে পারবেন যে কত্তারহাটের যে রাস্তাটি সেটি দেখা যাবে। আমরা এই অংশ যেটি দেখাচ্ছি এটি হচ্ছে ফুলবাগিচা একটি জায়গা। এই রাস্তাটি যখন সংস্কার করা হয় এই ফুলগাছিয়া রাস্তা দিয়ে হচ্ছে যাতায়াত করা হতো। আর হচ্ছে এই পাশে যে দেখেছেন যে কার্গোটি এসেছে, এটি হচ্ছে ভোলা সদর থেকে মানে গজারিয়া থেকে এসেছে। তো আজকে হচ্ছে তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ হচ্ছে এই চব্বিশ সাল। এই জন্য হচ্ছে আমরা ভিডিওটি করেছি। আপনারা অনেকেই দেখেছেন যে আগে অনেকেই ভিডিও করেছে এই রাস্তার উপরে, যে হচ্ছে ধান চাষ করা হতো এবং হচ্ছে বিভিন্নভাবে আন্দোলন করা হয়েছিল। ধুলাবালি সহ বিভিন্ন কিছুর কারণে এই রাস্তা দিয়ে হচ্ছে মানুষ যাতায়াত করতে পারতো না, সেটি অনেক কষ্ট হতো। অনেক গর্ভবতী মা তাদের অনেক কষ্ট হয়েছে এবং বৃদ্ধ বা শিশু তাদের অনেক কষ্ট হয়েছে। সেই কষ্টগুলো সহ্য করে দীর্ঘ চার থেকে পাঁচটি মাস পর্যন্ত তারা হচ্ছে এইখানে কাজ করেছিল। আসলে এখন ঈদ চলছে, ঈদ উপলক্ষে হচ্ছে রাস্তায় বিভিন্নভাবে এটি হচ্ছে আসলে যে গানটি শুনছেন এটি হচ্ছে ভোলার আঞ্চলিক ভাষায় বা এটি ভাটিয়ালি বা সারি গান, সেই সব গানের মাধ্যমে হচ্ছে মানুষকে হচ্ছে উদ্বুদ্ধ করে। আমরা দেখতে পাচ্ছি গাড়ি আসা যাওয়া করছে। এটি আসলে হচ্ছে ভোলার এই রাস্তাটি ব্যস্ততম রাস্তাটি দীর্ঘ পাঁচ বছর থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত সংস্কারের কাজ চলছিল, কিন্তু সেটি কমপ্লিট করা হয়নি। আমরা জানি যে একশো কিলোমিটার রাস্তা, আর যেখানে গত এক বছর পূর্বেই কিন্তু ভোলা সদর এবং হচ্ছে চরফ্যাশন থেকে বিশ্ব রোড, বাবুবাজার বিশ্ব রোড পর্যন্ত সেই রাস্তাটি কমপ্লিট তৈরি করা হয়েছে। কিন্তু হচ্ছে ভোলার যে বোরহানউদ্দিন, বাংলা বাজার থেকে বোরহানউদ্দিন পর্যন্ত দশ কিলোমিটার এবং এই কত্তারহাট থেকে শুরু করে হচ্ছে লালমোহন পর্যন্ত দশ কিলোমিটার, এই মোট বিশ কিলোমিটার রাস্তা তৈরি করা হয়নি। আমি একটি ভিডিও করেছিলাম Bhola tour twenty four dot com থেকে, আপনারা সেই ভিডিওটি দেখেছেন। সেই ভিডিওর মাধ্যমে মানুষ জেনেছে, ভোলার মানুষ জেনেছে যে এই রাস্তাটি পরিপূর্ণভাবে তৈরি করা হয়নি। এই রাস্তার জন্য হচ্ছে আসলে মানুষ বিকল্প রাস্তা হিসাবে সবসময় হচ্ছে ভাবতো। সেই বিকল্প রাস্তা হিসাবে আমরা দেখাচ্ছি যে এইখানে একটি বিকল্প রাস্তা দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে ফুলবাগিচার যে রাস্তা, এই রাস্তার মাধ্যমে হচ্ছে লালমোহন থেকে মানুষ হচ্ছে চরফ্যাশন যাতায়াত করার জন্য এই ফুলবাগিচার রাস্তাটি ব্যবহার করা হতো। এই রাস্তাটি দিয়ে এখনো যদি কেউ পর্যটন করতে চান তাহলে হচ্ছে চরফ্যাশন থেকে লালমোহন থেকে খুব সহজে হচ্ছে করিমপাড়া দিয়ে হচ্ছে এই রাস্তা দিয়ে হচ্ছে আপনারা আহ হচ্ছে ইতে আসতে পারবেন। আপনারা আহ কর্তারহাট এসে তারপরে হচ্ছে ফুলবাগিচা নেমে কর্তারহাট এসে এই রাস্তাটি আপনারা পাবেন। তো আমরা আসলে যেই রাস্তাটি সর্বশেষ তৈরি করেছেন সেই জন্য হচ্ছে আমাদের এইখানের স্থানীয় এমপি নুরনবী চৌধুরী শাওন, তিনি ভোলা লালমোহন এবং হচ্ছে তজুমদ্দিনের এমপি, তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই সকল জনগণের জন্য যারা কাজ করেন, মানুষের জন্য কাজ করেন এবং হচ্ছে মানুষের মনে তারা হচ্ছে হৃদয়ে অন্তরে কিন্তু তারা জায়গা করে নেন। আমরা এরই সাথে সাথে আমরা আলী আজম মুকুল, যিনি হচ্ছেন বোরহানউদ্দিন এবং দৌলতখানের এমপি, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা সেখানে একটি স্পটের ভিডিও করেছিলাম বাংলা বাজারের পরে, সেখানে আমরা জেনেছি চার থেকে ছয় জন লোক মারা গিয়েছে এই রাস্তা সংস্কারের কাজ করতে গিয়ে এবং যাতায়াত করার সময় হচ্ছে তারা অ্যাক্সিডেন্ট করে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে তারা মারা গিয়েছিল। তো আমরা সেই সব মানুষের আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে আমরা ঢাকা থাকি অনেক কষ্ট করে ভোলাবাসীকে এই সুসংবাদটি যাওয়ার জানার জন্য এবং হচ্ছে ভোলাতে যারা পর্যটন করতে আসেন তাদেরকে সুসংবাদ জানার জানার জন্য আমরা এসেছিলাম। আসলে দেখতে পাচ্ছেন যে এই পাশে একটি সরিষা ক্ষেত রয়েছে, সেখানে আসলে অনেক চমৎকার সরিষা গাছ রয়েছে। আমরা সেটি আপনাদেরকে এইভাবে দেখাতে পারবো না। আর পাশাপাশি হচ্ছে রাস্তাটি আমরা দেখাচ্ছি। আপনারা যারা ভোলা থেকে, ঢাকা থেকে হচ্ছে পর্যটন করতে চান বা চট্টগ্রাম থেকে পর্যটন করতে চান, তারা একেবারেই নির্দ্বিধায়ভাবে ভাবতে পারেন যে ভোলার যেই একশো কিলোমিটার রাস্তা ভোলার ইলিশা থেকে শুরু করে এবং চরফ্যাশন বিশ্ব রোড, বাবুবাজার বিশ্ব রোড পর্যন্ত পরি পুরো রাস্তাটি হচ্ছে এইভাবে হচ্ছে পিচ ঢালাই করা হয়েছে এবং তিরিশ ফিট চওড়া। আপনারা পরিবার পরিজন নিয়ে ভোলাতে ঘুরতে আসতে পারেন এবং ভোলার ঢাকাতে যে সকল ভোলার মানুষ রয়েছে তারাও পরিপূর্ণভাবে আপনারা থাকতে পারেন। ভোলাতে এসে আপনারা ঘুরতে পারবেন এবং ভোলার যেই দৃষ্টিনন্দন রাস্তা, সেই রাস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন পরিপূর্ণভাবে এই রাস্তাটি তৈরি করা হয়েছে। আমরা ফুলবাগিচার রাস্তাটি আবারও দেখাচ্ছি। এই ফুলবাগিচার রাস্তা দিয়ে আপনারা হচ্ছে লালমোহন থেকে খুব সহজে চলে আসতে পারবেন। এই রাস্তাটি যখন চওড়া করা হয়েছে তখন যদি এই রাস্তাটি এইভাবে যদি রাস্তাটি তৈরি করা হতো, লালমোহন ভিতরে দিয়ে হচ্ছে সোজাভাবে তৈরি করা হতো, তাহলে অনেক কিলোমিটার রাস্তা মানুষ হচ্ছে খুব সহজে চলে আসতে পারতো। তো আপনারা আমাদের এই Bhola tour twenty four dot com সেই পেজে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করবেন ইউটিউবে। আমরা চেষ্টা করব ভোলার আরো নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য।
ভোলাবাসী, আমরা দেখাচ্ছি আপনাদেরকে ভোলার চরফ্যাশন থেকে লালমোহন পর্যন্ত যে রাস্তাটি অবহেলিত ছিল, সংস্কারবিহীন ছিল, সেই রাস্তাটি এখন পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে। আমরা আজকে হচ্ছে বারোই তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ। গত বছর যারা এই রাস্তায় এসেছেন তারা দেখেছেন যে এই রাস্তাটি কতটা অবহেলিত ছিল এবং এই রাস্তার বিকল্প হিসাবে মানুষ ভিন্ন রাস্তা দিয়ে হচ্ছে যাতায়াত করত। সেই হিসাবে আমরা আজকে ভিডিও করছি। রাস্তাটি দেখতে পাচ্ছেন যে পরিপূর্ণভাবে হচ্ছে পিচ ঢালাই করা হয়েছে।
এই রাস্তাটি আসলে চার থেকে পাঁচ বছর পর্যন্ত হচ্ছে এই রাস্তাটি নির্মাণ করা হয়নি এবং নির্মাণের জন্য বিভিন্ন সময় হচ্ছে এখানে ত্রিশ ফিট চওড়া, প্রথমে চব্বিশ ফিট করা হয়েছিল, তার পরবর্তীতে বিভিন্ন সাংবাদিকদের নিউজ করার কারণে হচ্ছে ত্রিশ ফিট চওড়া করা হয়েছে এবং এটির মধ্যে হচ্ছে যেই ব্রিজগুলো তৈরি করা হয়েছে সেই ব্রিজগুলো আপনারা জানেন ছিচল্লিশটি ব্রিজ হচ্ছে একটি ভিডিওর মাধ্যমে, আমার একটি ভিডিওর মাধ্যমে হচ্ছে ভেঙে নতুন করে আবার তৈরি করা হয়েছে। কারণ সেটি ছিল এরকম যে তিরিশ ফিট চওড়া রাস্তায় চব্বিশ ফিট রাস্তা ব্রিজ নির্মাণ করা হয়েছে। সেই ব্রিজের কারণে হচ্ছে এখানে অনেক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। সেই ভিডিওটি করার পরে এলজিআরডি মন্ত্রণালয় এবং হচ্ছে ভোলার যে এলজিআরডি মন্ত্রণালয়ের যে যারা ছিল এলজিআরডি অধিদপ্তর, তারা সেটিকে বিবেচনা করে পুনরায় সেই ব্রিজগুলো ভেঙে তিরিশ থেকে চব্বিশ থেকে তারা পঁয়ত্রিশ ফিট চওড়া করেছেন রাস্তাটি। আমরা সেটি আমরা দেখেছিলাম। আর সেই জন্য বিভিন্ন কারণে হচ্ছে রাস্তাটির জন্য হচ্ছে নির্মাণ করতে দেরি হয়েছে। এই নির্মাণের কারণে হচ্ছে স্থানীয় মানুষ অনেকভাবে উপকৃত হয়েছেন। এখানে যাদের হচ্ছে বিশেষ করে হচ্ছে শিশু এবং গর্ভবতী মা এবং বৃদ্ধ যারা রয়েছেন তাদেরকে বিভিন্ন সময় হাসপাতালে যাতায়াত করতে অনেক কষ্ট হতো এবং স্থানীয়ভাবে যারা হচ্ছে যানবাহন পরিচালনা করতো তাদের জন্য কষ্ট হতো। এছাড়া ভোলাতে যারা পর্যটন করতে আসতো, যারা গাড়ি নিয়ে আসতো তাদের জন্য এটি দুর্ভোগের কারণ ছিল। সেই দুর্ভোগের কারণটি আজকে এখন সেটি হচ্ছে লাঘব হয়েছে। আর যেই জন্য হচ্ছে মানুষ এখন স্থানীয় এমপি আব্দুল আলী, স্থানীয় এমপি যিনি নুরনবী চৌধুরী শাওন, তাকে অনেকভাবে সাধুবাদ জানাচ্ছেন। এবং আমরা শুনেছি বিভিন্ন যানবাহন, বাস, ট্রাক সহ এবং হচ্ছে অটো রিক্সা এবং অন্যান্য যে সকল যানবাহন রয়েছে সকল ড্রাইভার এবং চালক সহ শুরু করে এবং যারা যাতায়াত করে স্থানীয় মানুষ সকলেই এখন প্রশংসায় হচ্ছে করছেন। আসলে এটি হচ্ছে মানুষের দাবি। এটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, সেই হিসাবে বাংলাদেশের প্রত্যেকটি রাস্তাকে মহাসড়ক নির্মাণ করছেন এবং যেখানে যাতায়াত করা হচ্ছে সেটি আসলে বিভিন্ন অজ্ঞাত কারণে হচ্ছে এই রাস্তাগুলো হচ্ছে কার্পেটিং করা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে এখনো কার্পেটিং এর কিছু অংশ বাকি রয়েছে যেটি পরিপূর্ণভাবে এখনো কার্পেটিং করা হয়নি। আমরা স্থানীয়ভাবে এমপি আমাদের নুরনবী চৌধুরী শাওন, তাকে আমরা বলবো এখনো পর্যন্ত যে সকল জায়গায় কার্পেটিং করা হয়নি ভালো করে, আমরা জেনেছি গত কিছুদিন পূর্বে হচ্ছে ঈদুল ফিতর উপলক্ষে এখানে সর্বশেষ পিচ ঢালাই দেওয়া হয়েছিল। আর সেই পিচ ঢালাইটি আমরা দেখতে পাচ্ছি এখনো মাঝে মধ্যে কিছু কার্পেটিং বাকি রয়েছে, যেই কার্পেটিংগুলো করার মাধ্যমে হচ্ছে ভোলার মানুষ খুব সহজে ভোলা শহর থেকে শুরু করে বাংলা বাজার, বোরহানউদ্দিন এবং লালমোহন থেকে শুরু করে গজারিয়া হয়ে এবং চরফ্যাশন পর্যন্ত যাতায়াত করতে পারবেন। আপনারা জানেন ভোলা একটি এখন পর্যটনের জেলা, যেই জেলাতে মানুষ বিভিন্ন এলাকার মানুষ সেখানে ঘুরতে আসেন। বিশেষ করে হচ্ছে ভোলা শহরে ইলিশা যেই খেয়াঘাট রয়েছে সেখানে ইলিশা জংশন, সেখানে মানুষ ঘুরতে আসেন। সেখান থেকে নিজাম হাসিনা ফাউন্ডেশন সেখানে ঘুরতে আসেন। তারপর হচ্ছে স্বাধীনতা জাদুঘর বাংলা বাজার, সেখানেও মানুষ ঘুরতে আসেন। সেখান থেকে লালমোহনের সজীব ওয়াজেদ ডিজিটাল পার্ক সেটি দেখার জন্য আসেন। চরফ্যাশনে Jacob watch tower, fashion square, Khasmahal Jame Masjid এবং বেতুয়া সি বিচ, চরফ্যাশনের খামার বাড়ি এবং হচ্ছে কুকরি মুকরি দ্বীপ, সে সকল জায়গায় ঘুরতে আসেন। আপনারা জানেন ভোলা বর্তমানে হচ্ছে গাড়ি নিয়ে যে কোনো সময় হচ্ছে যাতায়াত করতে পারে। আমরা আজকে একটি ভিডিওতে দেখেছিলাম ভোলাতে হচ্ছে টমটম গাড়ি, ঢাকার সেই ঐতিহ্যবাহী গাড়ি, সেগুলো নিয়ে আসা হয়েছে। আর সেগুলোর মাধ্যমে হচ্ছে ভোলাতে যাতে বিয়ে শাদী সহ বিভিন্ন অনুষ্ঠানে যাতে হচ্ছে সেগুলো ব্যবহার করা হয় সেজন্য ঘোড়ার গাড়ি নিয়ে আসা হয়েছে। আসলে এভাবেই হচ্ছে কার্নিভাল ক্রুজের মাধ্যমে সেটি নিয়ে আসা হয়েছে। তো আপনারা যারা আমাদের পেজে রয়েছেন লাইক শেয়ার কমেন্টস করবেন, আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করব ভোলার এই ধরনের ভিডিও আপনাদেরকে দেখার জন্য। আর আমাদের সর্বশেষ স্থানীয় এমপি নুরনবী চৌধুরী শাওন এবং আলী আজম মুকুল, যিনি বোরহানউদ্দিনের এমপি, তাদের এই বিশ কিলোমিটার রাস্তা সংস্কার করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পর্যটক ভোলাবাসী, চরফ্যাশন, লালমোহন, তজুমদ্দিন এবং যারা দক্ষিণে রয়েছেন তাদের সকলকেই ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা দেখাচ্ছি ভোলার চরফ্যাশন এবং বোরহানউদ্দিন, ভোলা সদর থেকে শুরু করে চরফ্যাশন পর্যন্ত পুরো একশো কিলোমিটার রাস্তা যে তৈরি করা হয়েছে সেটি এখন পরিপূর্ণভাবে রাস্তাটি তৈরি করা হয়েছে। আমরা দেখাচ্ছি লালমোহনের ফুলবাগিচা নামে একটি জায়গা রয়েছে কর্তারহাটের আগে, সেই রাস্তাটি আমরা দেখাচ্ছি। রাস্তাটি পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি আমরা দেখাচ্ছি এবং হচ্ছে পাশে এই রাস্তা দিয়ে হচ্ছে ফুলবাগিচা যাওয়া হয়, ফুলবাগিচা দিয়ে লালমোহন যাওয়া হয়। এবং হচ্ছে এই পাশের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভোলা সদর থেকে এসেছে। তো আমরা আপনাদেরকে যেই ভিডিওটি দেখাচ্ছি আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরো সুন্দর ভিডিও দেওয়ার জন্য।